আমার সার্বিয়া আসার গল্প আজকে শোনাবো। আমি কিভাবে সার্বিয়া আসলাম, কোন এজেন্সির মাধ্যমে আসলাম, কত টাকা দিয়ে এসেছিলাম এবং কতদিন সময় লেগেছিল এবং কার মাধ্যমে আসলাম, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো সার্বিয়াতে আসার দীর্ঘদিন হয়ে গেল, অনেকেই চাচ্ছিলেন যে আমি কিভাবে সার্বিয়া আসছি সেটা জানার জন্য। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই বলি আমি কিভাবে সার্বিয়া এসেছিলাম। তো আমার সার্বিয়া আসার গল্পটা হচ্ছে বিশাল বড়, তো এটাকে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে তুলে ধরতেছি। বাংলাদেশে আপনারা হয়তোবা জানেন আমি সুপারভাইজারের চাকরি করতাম সোয়েটার কোম্পানিতে। তো সেখানে আমার এক বস আছিল, উনি আমার ফ্রেন্ড, বন্ধু বলেন, বড় ভাই বলেন, বস বলেন, সবই। উনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় নাদির ভাই। উনি সর্বপ্রথম আমাদের কোম্পানি থেকে সার্বিয়াতে এসেছিলেন। তো আসার কিছুদিন থাকার পরে উনি আবার বাংলাদেশে চলে যান। যাওয়ার সময় এখানে এক কোম্পানির মালিকের সাথে কথা বলে গিয়েছিলেন। তো সেই কোম্পানির মালিক আবার আমার নাদির ভাইয়ের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে ওনাকে বলেছিল যে তুমি আমার কোম্পানিতে জয়েন দাও, সাথে একটা টিম নিয়ে আসো 15 জনের। তো তখন নাদির ভাই আর কি আমাকে নিয়ে নিল ওনার টিমে। তো মাধ্যমটা হচ্ছে উনি, ওনার মাধ্যমেই মোটামুটি আমি সার্বিয়াতে এসেছি। আর হচ্ছে গিয়া তখন আমাদের কত টাকা লেগেছিল? তো ভাই আমি 2022 সালে নভেম্বরে ভিসা পেয়েছিলাম, সেটা অনেকদিন আগের কথা। তো তখন অনেক টাকা খরচ কম ছিল, তখন 1.5 লাখ টাকারও কম লাগছিল। তো এখন তো অনেক টাকা বেশি লাগে, তো সেটা বলে এখন লাভ নাই। তো আসার জন্য এইটুকুই খরচ হয়েছিল। এবং কতদিন সময় লেগেছিল? দেখুন ভাই, 2025 সালে এখন যে সময় লাগতেছে এই অনুযায়ী 2022 সালে 23 সালে এত সময় লাগতো না। আমাদের প্রসেসিং টাইমটা মাত্র 3 মাসের ভিতরে আমাদের ভিসার কাজটা কমপ্লিট হয়ে গেছিল। তো ফ্লাইটটা হয়তো একটু দেরি হয়েছিল, কেননা আপনারা জানেন সার্বিয়াতে ডিসেম্বর মাসের দিকে তাদের একটা ক্রিসমাস ছুটি থাকে, সেজন্য কোম্পানিও আমাদের ফ্লাইট পিছিয়ে দিছিল। তো ফ্লাইটটা ভিসা হওয়ার প্রায় 2 মাস পরে এসেছিল। তো টোটালি 6 মাসের মতো সময় লাগছিল আমার সার্বিয়া এসে পৌঁছা পর্যন্ত।
তো অনেকে জানতে চাচ্ছেন যে কোন এজেন্সির মাধ্যমে এসেছিলাম। তো আমি ভালো একটা এজেন্সির মাধ্যমে এসেছিলাম। ওনারা যেসব কাজ করে সবগুলো লিগেল, 100% কাজ করে এবং ওদের কাজগুলো সঠিক, এবং কি ওনারা ওরকম আহামরি কাজ করে না, যা আপনার শুধু যে কয়টা ওরা ভিসা প্রসেসিং করতে পারে সে কয়টাই পাসপোর্ট জমা নেয়। অন্যান্য এজেন্সির মতো হাজার হাজার শত শত পাসপোর্ট অ্যাডভান্স বা অগ্রিম নেয় না। তো সে এজেন্সিটা ভালো ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সে এজেন্সিটা এখন কাজ করতেছে না, কারণ ওনাদের হচ্ছে গ্রুপ কোম্পানি। তো ওনাদের গ্রুপ কোম্পানির ভিতরে ওদের কোম্পানি অনেকগুলা, এই কোম্পানির কাজগুলো নিয়ে ওনারা ব্যস্ত আছে। আপাতত এজেন্সির কাজটা বন্ধ রাখছে। তো এজেন্সির নামটা হচ্ছে বার্ড গ্রুপস। বার্ডসের যে গ্রুপ আছে সেই বার্ডস গ্রুপের এজেন্সিটা, সেটা আমাদের মিরপুর শেওড়াপাড়াতে আছিল। তো ওনারা চাচ্ছে আবার ওনাদের এজেন্সির কার্যক্রম চালু করার জন্য। তো যদি ওনারা এজেন্সির কার্যক্রম চালু করে, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি ইনফরমেশন দিব, কারণ এমন ভালো এজেন্সিতে কাজ করলে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। তো সার্বিয়া আসার গল্পটা বলতে গেলে অনেক বিশাল হয়ে যাবে, এত বেশি বলতেছি না।
আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন বাংলাদেশি ভাইয়েরা, তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই সঠিক মাধ্যম দেখে আসার চেষ্টা করুন এবং বাংলাদেশে বর্তমানে যেভাবে আমাদের সার্বিয়া প্রত্যাশী ভাইয়েরা প্রতারিত হচ্ছে, সেই প্রতারণার হাত থেকে অবশ্যই অবশ্যই আপনারা সেফ থাকার চেষ্টা করবেন। যতটুকু সম্ভব ডকুমেন্টস এবং লিগ্যালিটি কাজ নিয়ে কাজ করার চেষ্টা করবেন লিগ্যালিটি মাধ্যমে। যারা দেখবেন বাংলাদেশে এখন অনেক এজেন্সি সঠিক কাজ করে, আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখবেন যে কারা সার্বিয়াতে এ পর্যন্ত পর্যাপ্ত লোক পাঠাইতে পারছে। যারা পাঠাইতে পারে তারা মোটামুটি ভালোই কাজ জানে, তাদের মাধ্যমে কাজ করতে পারেন। যদিও আমি বাংলাদেশের সেরকম এজেন্সির সাথে জানাশোনা বা চলাফেরা বা যোগাযোগ নেই, আমি বলবো না কোন এজেন্সি বা কার মাধ্যম বলে আমি, কেননা আমি কোনো এজেন্সিকে সেভাবে বিশ্বাস করতে পারি না। সবার মধ্যেই কিছু না কিছু সমস্যা আছে। তো আপনারাই একটু নিজেই যাচাই বাছাই করে দেখে তারপর সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন এবং টাকা পয়সার লেনদেনটা একটু ডকুমেন্টস রেখে করার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে আপনার কোনো সমস্যা না হয়। তো এরকম মাধ্যম দেখে যদি আপনি আসতে পারেন তো আপনার জন্য সার্বিয়া অনেক ভালো।
তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আর বেশি কিছু বলবো না। পরিশেষে একটাই বলবো, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি সার্বিয়া থেকে সঠিক ইনফরমেশন পাবেন। কেননা আমি যেহেতু সার্বিয়াতে 2 বছরের উপরে আছি, তো আশা করছি আমার চ্যানেলের মাধ্যমে আপনারা সঠিক তথ্যটি পাবেন আশা করি। তো সকলে ভালো থাকবেন। সার্বিয়া প্রত্যাশী যারা আছেন তাদের জন্য শুভকামনা রইল। সকলের মনের আশা পূরণ হোক এই প্রত্যাশাই করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।